নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য ভেজ ডাল বানিয়ে দেখাবো। এই ডালটা আমি একটু অন্যভাবেই বানিয়েছি, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। ডালটা বানানোর জন্য কি কি নিয়েছি দেখে নিন। Musur dal, mug dal, এখানে দেখতে পাচ্ছেন যতটা Musur dal নিয়েছি ততটাই mug dal নিয়েছি। আর নিয়েছি টমেটো, ফুলকপি, গাজর, বিনস, আলু, ডিম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে শুকনো প্যানে মুগ ডালটাকে হালকা করে ভেজে নিতে হবে। এরপর এই ডালগুলো একসঙ্গে ধুয়ে নিতে হবে। এবারে এই সবজিগুলো ভেজে নিতে হবে। প্রথমে ফুলকপিটা একটু হলুদ দিয়ে ভেজে নিতে হবে। যখন ফুলকপিটা একটু লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এক এক করে সবজিগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন সবজিগুলোকে ঢেলে নিতে হবে। এরপর কড়াই তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডাল দিয়ে একটু নাড়িয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। এরপর ডালটা যখন এইভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে পরিমাণ মতন হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। এরপর আদা বাটা ও টমেটো কুচি দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর একটা প্যানে মশলা বানিয়ে নেব। প্যানে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে আর রসুন দিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দুটো ডিম ফাটিয়ে দিয়ে ভালোভাবে ঝুরি ঝুরি করে নিতে হবে। যখন এইভাবে ডিমটা হয়ে যাবে ডালে এই মশলাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এরপর ম্যাগি মশলা 1 প্যাকেট আর অল্প একটু চিনি দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এরপর নামিয়ে নিন। এই ডালটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে পারেন। ডালটা বানিয়ে খেয়ে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্য জানাবেন। তাহলে পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।